আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে অনেকে আমরা ভাবি যে লোক দিয়া কামার করব, আবার অনেকেই মানে ভেড়ার কামারটা চায় যে আউট লোক দিয়া বা নিজে ছাড়া এই কামারটা করবে। আসলে এরকমভাবে করলে হয়তো অনেক সময় লসের সম্মুখীন হবেন। তো দেখেন, ভেড়া যখন বাচ্চা দেয় তখন কিন্তু ভেড়ার পিছন দিয়া যে ভিতরের যে ময়লাগুলো আছে এগুলো মিনিমাম এক সপ্তাহ পর জোরে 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 পড়ে। আর ওই জায়গার মাঝে প্রচুর পরিমাণ কিন্তু মাছি ধরে, আর এই মাছির কারণে কিন্তু আবার পোকা হয়। দেখেন, ওই জায়গায় আমার একটা ভেড়া শুয়ে আছে, হয়তো পোকাটা কালকে ধরছে, কিন্তু আমি যেহেতু একটু ব্যস্ত আছিলাম, ঘরের কাম করতেছি, আমার ভেড়ার ঘরটা একটু বড় করতেছি, সেক্ষেত্রে আমি মানে লক্ষ্য করতে পারিনি। তো আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন যে মানে প্রচুর পরিমাণ পোকা হয়ে গেছে। আপনারা যদি নিজে না করেন, লোক দিয়া করেন, সেক্ষেত্রে হয়তো এই লোকটা মানে এত বেশি কেয়ার করবে না কি হয়েছে বা না হয়েছে। তো একটা বিষয়, যদি নিজের কামটা নিজে করতে পারেন বা নিজে সময় দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো ঠিক আছে। দেখেন, ওটার মাঝে প্রচুর পরিমাণ পোকা হয়ে গেছে। আর পোকা হইলে অবশ্যই মানে ঝুড়িটা একবারে ফুলে গেছে, যেহেতু এইদিকে নর্দমা বাইরেছে বা মল বাইরেছে। আসলে প্রথম অবস্থায় হয়তো বোঝার ভাও নাই, কিন্তু আস্তে আস্তে যখন দেখবেন এটা বয়ে রয়েছে, তখন যদি ওটা লক্ষ্য না করেন তাহলে কিন্তু কালকে এটা আবার বিরাট সমস্যা হইতো। আবার এই ছোট্ট একটা সমস্যার কারণে হয়তো বা আপনার ভেড়া মারা যাইতে পারে। তো এটার জন্য যদি আপনি I4 then, I4 ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে এই যে ড্রপটা, এটা যদি ব্যবহার করেন তো এটা গ্যারেন্টি আছে যে কিরাগুলা মরে দেবো। এটা কিন্তু আটালির জন্য ব্যবহার করা হয় আর কৃমির জন্য ব্যবহার করা হয়। যে পোকাগুলো আছে ওইগুলোর মধ্যে যদি আপনি ওটা ব্যবহার করতে পারেন, মানে 2 থেকে 3 বার, প্রতিদিন দুইবার ড্রেসিং করতে হইব, সকালে একবার, বিকালে একবার, তাহলে দেখবেন যে 100% মানে ওটা ঠিক হয়ে যাইব। আসলে ভেড়া যখন বাচ্চা দেয় তখন এক সপ্তাহ পর ওদেরকে অবজারভেশনে রাখতে হয় বা নজরে রাখতে হয়। হয়তোবা বাচ্চার সমস্যা হইতে পারে, হয়তোবা মার সমস্যা হইতে পারে, হয়তোবা বাচ্চার নাভিতে কিরা পড়তে পারে, হয়তোবা মার লেজেও কিরা পড়তে পারে। আসলে আমি একটু ব্যস্ততার কারণে আসলে এটা খেয়াল করতে পারি নাই, যার কারণে এরকম হয়েছে। আসলে আমার এরকম হয় না। তো আল্লাহ ভরসা, সবাই আমার জন্য দোয়া রাখেন। আর যারা এই কামার করেন, বাচ্চা হওয়ার এক সপ্তাহ পর্যন্ত বাচ্চাগুলারে এবং মাগুলারে একটু নজরদারি করেন। আর যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি মনে করেন যে আপনাদের কারো ভেড়ার এরকম নাভিতে বা লেজে বা যোনিপথে যদি কিরা হয় বা পোকা হয়, সেক্ষেত্রে এই I4 ড্রপটা ইউজ করবেন, ইনশাল্লাহ দেখবেন যে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই অল্প একটু সমস্যার কারণে কিন্তু ভেড়া মারা যায়। আসলে না জানা অনেক বিপদ। প্রথম অবস্থায় আমারও মানে অনেক টেনশন হইতো, আস্তে আস্তে একটু একটু অভিজ্ঞতা হয়েছে, যার কারণে আর এত বেশি সমস্যা হয় না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা like, comment, share করে দেন। আসসালামু আলাইকুম।